আমাদের বৈঠক তো জিকিরে মুস্তাফা দিয়ে সাজানোর কথা ছিল, আমাদের বৈঠকগুলো তো আমার রবের জিকির দ্বারা শুরু হওয়ার কথা ছিল। কিন্তু আফসোস, আজ যদি আমরা আমাদের সমাজে দেখি, প্রতিটি ক্ষেত্রে দোষ অন্বেষণ করা, গীবত করা, চুগলখড়ি করা, পরনিন্দা করা, এটা আমাদের জবানের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলীশান, তোমরা তোমাদের বৈঠককে আমি নবীর উপর দুরূদ শরীফ পাঠ করে সাজিয়ে নাও, কেননা আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করাটা কাল কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। প্রিয় ইসলামী ভাইরা, আফসোসের কথা, আমরা বৈঠকে বসি, বসি না? সামাজিক বৈঠক, পারিবারিক বৈঠক, বন্ধুদের সাথে, কলিগদেরকে নিয়ে, নিজের পার্টনারদেরকে নিয়ে, কিন্তু আল্লাহ পাকের পানা, মুসলমানের বৈঠক তো হওয়া চাই আল্লাহ পাকের জিকিরে পরিপূর্ণ, আমার নবীর দুরুদ ও সালামে পরিপূর্ণ। আমাদের বৈঠক তো সাজানো উচিত জিকিরে ইলাহি দিয়ে, জিকিরে মুস্তাফা দিয়ে। কিন্তু আজ যদি আমরা দেখি আমাদের মুসলমান, ম্যাক্সিমাম মুসলমান, সেটা ভাই এবং বোনের বৈঠক হোক, তৃতীয় ভাইয়ের ব্যাপারে, তৃতীয় জনের ব্যাপারে গীবত করা দিয়ে আমাদের বৈঠক সজ্জিত হয়। আজকে যদি মা তার সন্তানের সাথে বৈঠকে আছে তো আরেক সন্তানের ব্যাপারে বলছে। আজকে দুই চারজন মুসল্লি একত্রিত হয় তো ইমাম সাহেবের ব্যাপারে বলা শুরু করে। আজকে আল্লাহ তাআলার পানা, দুইজন বন্ধু একত্রে কথা বলছে তো তৃতীয় বন্ধুর নামে গীবত, চুগলখড়ি, আল্লাহ তাআলার পানা পরনিন্দা, অশ্লীলতা, তো গুনাহে ভরা। তো আমাদের বৈঠক তো জিকিরে মুস্তাফা দিয়ে সাজানোর কথা ছিল, আমাদের বৈঠকগুলো তো আমার রবের জিকির দ্বারা শুরু হওয়ার কথা ছিল। কিন্তু আফসোস, আজ যদি আমরা আমাদের সমাজে দেখি, আজকে আমরা নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে দেখি, আজকে এডুকেশনাল ইনস্টিটিউটগুলোকে দেখি, তাহলে প্রতিটি ক্ষেত্রে এটা দৃষ্টিপাত করলে দেখা যায় যে ম্যাক্সিমাম মুসলমানের ম্যাক্সিমাম বৈঠক, সেটা সামাজিক বৈঠক হোক, সেটা পারিবারিক বৈঠক হোক, সেটা বিয়ের অনুষ্ঠান হোক, প্রতিটি ক্ষেত্রে দোষ অন্বেষণ করা, গীবত করা, চুগলখড়ি করা, পরনিন্দা করা, এটা আমাদের জবানের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। কিন্তু প্রিয় ইসলামী ভাইরা, এই সবগুলো কাজ গুনাহের কাজ। আর কিছু এমন তো আছে যেগুলো হারাম, হারাম, হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। কিন্তু আফসোস, আমরা মুসলমানরা না জানার কারণে গীবতের গুনাহ করছি, চুগলখড়ির গুনাহ করছি, অপবাদ দেওয়ার গুনাহ করছি।